ঢাকার ধামরাইয়ে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। এ সময় দুটি ইটভাটার মালিককে পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়া ধামরাইয়ের বাথুলি এলাকায় পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই ব্যাটারি কারখানা পরিচালনা ও বিদ্যুৎ সংযোগ নেয়ায় জিয়াংশু অ্যাসিড ব্যাটারি কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেয় পরিবেশ অধিদপ্তর। সৈয়দ অদিতের রিপোর্ট।
ধামরাইয়ের বিভিন্ন ইউনিয়নে গড়ে উঠেছে একাধিক ইটভাটা। এতে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়েছে ভাটার আশেপাশে বসবাসরত হাজারো মানুষ। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না নিয়েই বছরের পর বছর এসব ভাটা নির্মাণ ও পরিচালনা করছেন স্থানীয় প্রভাবশালীরা। ঢাকা জেলা কার্যালয় এবং সদর দপ্তর মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট শাখার যৌথ উদ্যোগে ধামরাইয়ের ডাউটিয়া এলাকায় দুটি ইটভাটায় অভিযান পরিচালনা করা হয়। আমেনা হিপ ব্রিক্স এবং সান ব্রিক্সকে পাঁচ লাখ টাকা জরিমানা করে পরিবেশ অধিদপ্তর। অবৈধ ব্যাটারি কারখানার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সুলতানা সালেহা সুমি। অনেকদিন ধরে পরিবেশের ক্ষতি করে ব্যাটারি উৎপাদন করেছিল জিয়াংশু ব্যাটারি কোম্পানি। এ সময় কোম্পানির বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেন ম্যাজিস্ট্রেট।
এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে বাইপাস করছে, তারা তাদের ইটিপি ঠিকমতো পরিচালনা না করে কারখানার কার্যক্রম পরিচালনা করছে, যেটা পরিবেশ এবং প্রতিবেশের মারাত্মক ক্ষতি সাধন করছে। এর প্রেক্ষিতে আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশনা মোতাবেক এখানে হচ্ছে বিদ্যুৎ এবং গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং এই কার্যক্রমটি আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। এবং এখানে একটা তাদেরকে নোটিশ প্রদান করা হয়েছে, পরিবেশগত ছাড়পত্র পাওয়া ব্যতীত এই কারখানার কার্যক্রম আর কোনোভাবে পরিচালনা করা যাবে না।
অভিযানে পরিবেশ অধিদপ্তরের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা অংশ নেন। Syed Adit, Channel I, Dhaka.